আসসালামু আলাইকুম, আমি সাখাওয়াত হোসেন, উসপানা কনসেপ্ট সেন্টারের পক্ষ থেকে দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরই আমরা সোলার নিয়ে কাজ করি, পাশাপাশি ইলেকট্রিক্যাল পণ্য নিয়েও কাজ করি।
ভেরি রিসেন্টলি আমরা বাজারে নিয়ে এসেছি গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের ইলেকট্রিক বাইক, যাকে আমরা সংক্ষেপে বলি ই বাইক।
এটা আমাদের দেশে বেশ কিছুদিন হলো এসেছে, বাট আমরা শুরু করেছি অল্প কিছুদিন হলো। ই বাইক বর্তমানে খুবই জনপ্রিয়তা পেয়েছে এবং সামনের দিকে আশা করা যাচ্ছে যে আরো এটার মার্কেটটা বড় হবে, because of এটার মেনটেন্যান্স কস্ট খুবই কম। পাশাপাশি আপনার এটা এক চার্জে চার্জ হতে 3-4 ঘন্টা লাগে, বাট যখন ফুল চার্জ হয়ে যায়, ফুল চার্জে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত যাওয়া যায়। এটা খুবই ইফেক্টিভ একটা বিষয় যে আপনি 5 টাকা খরচ করে প্রায় 60 কিলোমিটার পর্যন্ত পথ আপনি বেরোতে পারলেন। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় ই বাইকের জন্য। পাশাপাশি এটা পলিউশন মুক্ত। নর্মালি বাইক বা অন্যান্য ইয়ের থেকে একটা এয়ার পলিউশন হয়, বাট এটাতে কিন্তু এই ধরনের কোনো সমস্যা নেই। বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, ছোটখাটো কাজগুলা, বাজার সারা, এই সমস্ত কাজগুলো ই বাইকের মাধ্যমে খুব সহজে করা যায়। ই বাইকের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো এটা দুর্ঘটনায় খুবই কম পতিত হয়, because এটা পিক আপে রেডি পিক আপ টাইপের একটা বিষয়, যে আপনি চাইলেই পিক আপ উঠাতে পারতেছেন, আবার প্রয়োজনে পিক আপ কমিয়ে দিলে একদম স্পিডটা লো স্পিড হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এটা মানুষের জন্য এবং যে চালক চালাবেন তার জন্য খুবই নিরাপদ। তো ই বাইকের আসলে গুণাগুণ বলে শেষ করা যাবে না, ধীরে ধীরে এটার মার্কেট বড় হবে এবং আমরা ওসপানা কনসেপ্ট সেন্টারের পক্ষ থেকে গোল্ডেন ই বাইক আমরা বাজারজাত করছি। এইটার 1 বছরের আমরা ওয়ারেন্টি দিচ্ছি। 1 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আমরা এটা রিপ্লেস করে দিব। তো আশা করি আমাদের যারা ক্রেতা সাধারণ আছেন তারা এই ই বাইকটি ব্যবহারের মাধ্যমে সর্বোচ্চ সাফল্য অর্জন করবে। সবাইকে ধন্যবাদ।